তো ফ্রেন্ডস চলে এলাম। তো আজ হচ্ছে শিবরাত্রি। তো শিবরাত্রি উপলক্ষে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো আজ বেরিয়ে পড়েছি অলরেডি নতুন ভিডিও দেওয়ার জন্য। তো আজ আমি চলে এসেছি অলরেডি জামালপুর। তো ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত, ভালোবাসা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার আগাম বলে দিলাম। তো আজ আমি চলে যাচ্ছি পর্বতপুর। তো ওখানে গিয়ে A to Z দেখাচ্ছি। হ্যাপিদার হারুদার বাড়ি, সরি কেবিনেট মিস্ত্রি হারুদার বাড়ি। তো ওখানে কি কি কাজ চলছে, কি কি বক্স আসছে, সমস্ত কিছু A to Z দেখাবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস এই যে পাহাড়পুর, তো পাশেই আছে চিকনহাটি। তো পাহাড়পুর চলে এসেছি অলরেডি। তো ওখানে গিয়ে দেখাচ্ছি কেমন কি ডিজাইন নিয়ে মার্কেটে আসছে। নিউ 30, কটা 30 আছে তাও জানি না। তো গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো অনেক অপেক্ষার পরে পৌঁছে গেলাম। তো সামনেই ওই যে চিকনহাটি, তার পাশেই কেবিনেট মিস্ত্রি হারুদার বাড়ি। বক্স সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো আর একটা 30-এর কাজ চলছে, ওটাও দেখাবো। অনেক কিছুই কাজ হয়েছে, তো কি কি হয়েছে না হয়েছে A to Z দেখাবো। মিস্ত্রি সাহেব দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে। এই 30টাও কাজ চলবে। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই বলবে। খুব সুন্দর লাগছে। তো কার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। সাইডে ইউনিক ডিজাইন রয়েছে, এই যে
ভালো দেখতে লাগছে কিন্তু এটার জন্য জানিস
দেখতেই পাচ্ছ।
কালারটা
তো ওই পাশে যাব, ওই পাশে দেখাবো সেম রয়েছে না, এ পাশেও সেম রয়েছে, দেখতেই পাচ্ছ। এটা ফুল কমপ্লিট হয়ে গেছে। আর একটা আছে ওদিকে, তো ওটা এখনও কাজ চলবে। দাদা ভাইয়ের থেকে জেনে নেবো কি সাউন্ড, চেকিং হবে কি না, কোথায় সেটিং হবে, কি সাউন্ড, A to Z জেনে নিচ্ছি, জেনে বলছি। চলে এসছে মিস্ত্রি, তো মিস্ত্রির থেকে জেনে নিচ্ছি কি সাউন্ড। মিস্ত্রিদা বলে দিন কি সাউন্ড।
10 ঘাড় Raj sound.
এটা হচ্ছে 10 ঘোড়া Raj sound. অনেকেই অপেক্ষায় ছিলে কবে আসবে নিউ 30, তো চলে এলো নিউ 30। তো দাদা ভাই যত সম্ভব সেটিং ফিল্ডেই রাখছে, তো ফার্স্ট ফিল্ড দাদা ভাই বলে দিচ্ছে কোথায় ভাড়া আছে।
কালাপাহাড়।
কালাপাহাড় ফার্স্ট ফিল্ড চলবে 10 ঘোড়া Raj sound. তো ওটা কবে ডেটটা বলে দাও।
16 তারিখ।
16 তারিখে কি?
16 তারিখে মেন ফার্স্ট, মানে মেন ফিল্ড। 15 তারিখে।
তো সেট আপ ঢুকছে 15 তারিখ, তো 15 তারিখে চলে আসবে। আর 16 তারিখে রোড শো প্লাস কম্পিটিশন, যারা যারা আসবে চলে আসবে। তো কালী পূজা উপলক্ষে। আর ওখানেও কাজ চলছে ঘরের ভিতরে, ওটা দেখাচ্ছি, চলো। এই যে ঘরে কাজ চলছে, মেশিন বাস্ক এই যে অনেক কটাই রেডি হয়ে গেছে, আরও অর্ডার আছে, আরও সামনে হবে। উপরে একটা স্টেবিলাইজার দেখে বোঝা যাচ্ছে 700। এই যে পাশে রয়েছে 30, পুরো কমপ্লিট আছে, সানমাইকা চাপবে এই অবস্থায় এখন রাখা আছে। ওইটার পরে এইটা, তো এটা বলে দাও। তো দাদা ভাইয়ের থেকে জেনে নেবো এটা কি সাউন্ড, কোথাকার।
এটা মারিয়া সাউন্ড, জরুল গুলবাড়ি।
এটা হচ্ছে মারিয়া সাউন্ড। তো এটার কাজ সামান্য কিছু বাকি আছে, তো তারপরেই আশা করি ভিডিও দেওয়ার চেষ্টা করব বা দেব। আচ্ছা, নেক্সট কি কি আসছে তো দাদা ভাইয়ের থেকে জেনে নিচ্ছি, দাদা ভাই বলে দিক।
রায় সাউন্ডের 30। আর একটা
এটা হচ্ছে রায় সাউন্ড, এটা হচ্ছে রায় সাউন্ড, এটা হচ্ছে ভবানন্দপুর। আবারও মার্কেটে নতুন 30 আসছে হারুদার হাত দিয়েই। আর নেক্সট আসছে একটা 16, তাই তো? এটা 16-র মাল আসছে, নামটা এখন খেয়াল নেই, যার জন্য বলতে পারলো না,
না, এখনো নাম ঠিক করেনি আর।
নাম এখনও ঠিক হয়নি। তো ক্যাবিনেটের জন্য অবশ্যই যোগাযোগ করবে দাদাভাইয়ের সঙ্গে। এই যে দাদাভাই, অনেক ক্যাবিনেটই আসছে, আরও সামনে আসছে, তো দেখাবো। তো দেখতে থাকো। আজকে তিনটে ধামাকা থাকছে, তিন জায়গাকার ভিডিও দেবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এটা ফার্স্ট হাফ গেল, সেকেন্ড হাফ দেবো, তারপরে থার্ড হাফ। তো এখন এই পর্যন্তই।